আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Paras company cream separator machine, এছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, তারপর হচ্ছে খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম যেমন গাভীর এন্টি কিক ব্লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটি হচ্ছে Indian Paras company cream separator machine. তো যাদের ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের মানে খামার রয়েছে অথবা আপনারা ঘরোয়া কোনো পরিবেশে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারছেন মানে চাচ্ছেন, অথবা মিষ্টির দোকানে দুধ মানে ঘি বানানো হয় দুধ থেকে, এটার জন্য কি লাগবে? আপনার দুধ থেকে ক্রিম আলাদা করা প্রয়োজন। তো দুধ থেকে ক্রিম আলাদা করার জন্য আপনারা এই মেশিনটি দিয়ে ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। তো এটা আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন, একটা হচ্ছে বিদ্যুতের সাহায্য করতে পারবেন অথবা বিদ্যুৎ ছাড়া আপনারা ম্যানুয়ালি সিস্টেমেও করতে পারবেন। তো এটা original Indian product, Indian Paras company product. তো এটা খুব ভালো কাজ করে এবং এটার মানে রিভিউ আমরা খুব ভালো পেয়েছি যে এই প্রোডাক্টটা আপনার খুব কোনো ধরনের আদার্স অন্য বিভিন্ন ধরনের মানে কোম্পানি রয়েছে বাজারে যেগুলো হচ্ছে মানে প্রবলেম হয়, তো এটাতে কোনো ধরনের আল্লাহ মানে আল্লাহর রহমতে কোনো ধরনের প্রবলেম হয় না। তো এটা এটার জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, ফেসবুকেও যোগাযোগ করতে পারেন। তো এই মেশিনটি প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় মেশিনগুলো সম্পর্কে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে।
ভিউয়ার্স, আমরা এখন একশো পঁয়ষট্টি লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার দশ কেজি। এই দশ কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে এখন, ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এপাশ দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে।
ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটা হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার পঁচিশ লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার পঁচিশ লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন, এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিলাম না।